আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে কথা বলবো যারা স্পেনে নতুন আসতেছেন তাদের যে ভাষা শেখার ব্যাপারটি, এই ব্যাপারটি নিয়ে। তো আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলতেছি, যারা স্পেনে নতুন আসবেন প্রথমেই কিন্তু ভাষার দিকে একটু আপনাদের বেশি করে নজর দিতে হবে। আপনি যেই দেশেই যান না কেন ইউরোপের, সেই দেশে যদি ভাষাটা খুব ভালোভাবে জানেন আপনার কিন্তু অগ্রাধিকার বেশি থাকবে। তো যেহেতু এখন সামার টাইম চলে আসতেছে, এখন কিন্তু কলেজ বলেন, স্কুল বলেন, ইউনিভার্সিটি যাই বলেন, এগুলো কিন্তু সবই এখন দেখা যাবে যে সামারের জন্য বন্ধ হয়ে যাবে। তো সামনের মাস থেকেই বন্ধ, কিন্তু বন্ধের অ্যানাউন্সমেন্টে দিয়ে দিবে। নতুন করে অ্যাডমিশন শুরু হবে আবার সেপ্টেম্বর মাস থেকে। আমি আসলে যেই ভাষা শিখতেছি সেখানে সেপ্টেম্বর মাস থেকে ভর্তিটা শুরু হয় শুরু হয় এবং সেপ্টেম্বর মাস থেকেই কিন্তু তাদের ক্লাসগুলোও শুরু হয়। তো আমি যেখানে আসলে ভাষা শিখতেছি এবং আমি আবারও এখানে আবার ভাষার জন্য অ্যাডমিশন নিব, কারণ আমার যে বছরটা গিয়েছে এই বছরে আসলে আমি তেমনটা ভালো ভাষা শিখতে পারিনি। এদের যে লেভেলগুলো আছে সেই লেভেলের ভিতরে ভালো লেভেল আমি পাইনি, এই জন্য আমাকে আবার কন্টিনিউ করতে হবে। তো আমি কিন্তু আবার আগামী বছর ভর্তি হব, অর্থাৎ এই নতুন যে সেপ্টেম্বর আসতেছে এই সামনের এই সেপ্টেম্বরে আবার ভর্তি হব। তো আপনারা যারা মাদ্রিদে আছেন, এবং আমি মাদ্রিদের কারাবানচাল আলতো এই এরিয়াতে থাকি, মাদ্রিদের কারাবানচাল আলতোতে যারা থাকেন আশেপাশে, তাদের জন্য আমি যে কাজটি করব, আমি যে ভাষা শিখতেছি সেখানে আমি এই লিঙ্কটা, ওয়েবসাইট লিঙ্কটা দিয়ে দেবো, অ্যাড্রেস লিঙ্কটা দিয়ে দেবো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। সেখান থেকে আপনারা এখানে এসে কিন্তু ভর্তি হতে পারবেন, সম্পূর্ণ ফ্রি, এখানে কোনো টাকা পয়সা দিতে হবে না। তবে অবশ্যই কিন্তু আপনাকে পাসপোর্ট থাকতে হবে, কারণ পাসপোর্ট ছাড়া আপনি এখানে অ্যাডমিশন নিতে পারবেন না। পাশাপাশি যারা ভাষা মোটামুটি ভালো জানেন, এখন আপনি চাচ্ছেন যে এই এই আপনারা জানেন যে স্পেনে অনেক অনেক টাইপের কোর্স থাকে, সরকারি সরকারি কিন্তু ফ্রি কোর্স করায়, যেমন বাংলাদেশে কারিগরি যেই ট্রেনিং সেন্টারগুলো আছে তারা যেমন ফ্রিতে কোর্স করায়, এই এই সমস্ত স্পেনেও কিন্তু এরকম অনেক ট্রেনিং সেন্টার আছে। তার ভিতরে আমরা যেখানে আছি এখানেও কিন্তু এই টাইপের কোর্সগুলো তারা করায়। তো আপনারা চাইলে যদি কেউ লং টাইম কোর্স করতে চান, যেমন দুশো ঘন্টার কোর্স, এগুলোও কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে, এগুলো আপনারা করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনাকে ভাষাটা জানা থাকতে হবে, ভাষাটা মোটামুটি লেভেল ওয়ান, লেভেল টু এই পর্যায়ে ভাষাটা জানা থাকতে হবে। যেমন আমি কিন্তু এখন কেউ যদি কিছু বলে আমি কিন্তু বুঝতে পারি, আমি মোটামুটি তাকে ডেলিভারি দিতে পারি, বাট আমি একদম যে স্পষ্টভাবে কথা বলা, খুব ভালোভাবে কথা বলা স্প্যানিশ, এটা কিন্তু পারি না। এখন আমার প্রেক্ষাপটে যেটা হয়েছে, আমি যদি দুইশো ঘন্টার বা এই টাইপের কোনো কোর্সে অ্যাডমিশন নিই, তাহলে কিন্তু আমি হয়তোবা সেটা একটু কষ্ট করলে, একটু হার্ড ওয়ার্কিং করলে আমি কিন্তু ব্যাকআপ দিতে পারবো।
বাট আপনি যদি একদম নতুন হয়ে থাকেন তাহলে আপনার জন্য কিন্তু এটা খুব কষ্ট হয়ে যাবে, আপনি কিন্তু এই ব্যাকআপটা দিতে পারবেন না। এই প্রেক্ষাপটে বলবো যে আগে আপনারা এসে ভাষার কোর্সটা করেন, ভাষাটা ভালোভাবে শিখেন। ভালো বলতে কি লেভেল ওয়ান, লেভেল টু এই পর্যায়ে গেলেই আপনি কিন্তু তখন ওই কোর্সগুলো করতে পারবেন। আমরা জানি যে Spain এ অনেকগুলো নিয়মে কাগজ করা যায়। একটা হলো যে আরোগ্য সোশ্যাল, যেটা দুই বছরের যে নিয়মটা, আপনার এম এন পাদ্রমেন্ট ওপেন করার পরে আপনাকে যেটা করতে হবে যে কন্ট্রাক্ট কিনতে হবে, কন্ট্রাক্ট কেনার পরে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়াও কিন্তু দুই বছরের আরেকটা পলিসি আছে, সেটা হলো যে আপনি এখানে যদি দুই বছর বসবাস করেন, আপনার কোনো যদি কোনো ক্রাইম ট্রাইম বা আপনার নামে কোনো অপরাধমূলক যদি কোনো কিছু না থাকে, আপনি কিন্তু এখানে দুইশো ঘন্টার একটা কোর্স করতে পারেন, যেগুলো আসলে ইউরোপের যেই Spain এর যেই দুইশো ঘন্টার কোর্সগুলো আছে, অনেক ইউনিভার্সিটি কিন্তু ওরা এগুলো বলে, অনেক ট্রেনিং সেন্টার আছে, তারা সরকার কর্তৃক কিন্তু অনেক ট্রেনিং আছে, সেই ট্রেনিংগুলো আপনি করতে পারবেন, করে তার মাধ্যমে কিন্তু আপনি রেসিডেন্সি কার্ড নিতে পারবেন। এই প্রেক্ষাপটে হলো কি আপনাকে বেশি টাকা এখানে খরচও করতে হচ্ছে না। বাট আপনি যদি কন্ট্রাক্ট কিনে, যারা আরোগ্য সোশ্যাল এই মাধ্যমে যারা করে, এই কন্ট্রাক্ট কিনে যদি করতে যান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ভালো অ্যামাউন্ট খরচ করতে হয়। তো এগুলো দেখতে পারেন, আমি লিঙ্কটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেই সেখানে এসে কিন্তু অ্যাডমিশন নিতে পারেন। এমনও হতে পারে যে আপনাদের সাথে আমার ভাষার ক্লাসে দেখাও হতে পারে, আমাদের কথাবার্তাও হতে পারে। তো আশা করি যারা নতুন আসতেছেন তারা মাদ্রিদের আশেপাশে যদি থাকেন, কালাবাসার আতর আশেপাশে যদি থাকেন, আপনারা ভাই ভাষা শিখেন, ভাষাটার বিকল্প কিছু নাই। আপনারা সেপ্টেম্বর মাসে অন্য আপনাদের আশেপাশে যেই ইনস্টিটিউটগুলো আছে খোঁজ খবর নেবেন, ভাষা শিখবেন। ভাষার বিকল্প নাই ভাই, ভাষা শিখলে আপনার অনেক ডিমান্ড আছে, অনেক চাহিদা আছে। আমার দক্ষতা এখন এখানে কোনো মূল্য নাই, ভাষার জন্য মূল্য নাই, ভাষা শিখলে তখন আপনার মূল্য হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।